কথা তো একটা মনে পড়ছে, এটা কি কইলাম রে? ওই বাহে ফুতে শীতের ভিতরে বাহে ফুতে যে ওয়াজের পরে বাইর যাইতে আছে, বাহেও বিড়ি খায় ফুতেও বিড়ি খায়। অহন ফুতের বিড়ি শেষ, বাপের বিড়ির ফটলা রইছে। অহন ফুতের এমন নেশা যাক যে বিড়ি টান দেওয়ানের লেগিয়া, অহন ফুতে বাপের কয় কেমন আব্বা একটা বিড়ি দেন, একটা সরম না। তখন ফুতে ফিসেতে কয় আব্বা খুঁজনের একটা একটা বিড়ি দিয়ালাম, খুঁজনের আগে একটা বিড়ি দিয়ালাম, খুঁজলে বেয়াদবি হইব। তো স্যারের কইতেছি স্যার আপনার জন্য আমি জোরে কোন কন না লাগে বেয়াদবি হইব, কখন এটাকে কইলাম আপনি জোরে কইয়া লাইয়েন, ঠিক নি রে? স্যারে কইছে কইছে, হ্যাঁ ভদ্র মানুষ, সো জেন্টেল, মারহাবা বলো ভাই। এটা আচ্ছা থাক থাক, পারবো এবারে পারবো, আবার বয়স্ক মানুষ পারবো, মুরব্বী তো কখন যেত না। না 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 না, এই মুরব্বী কইয়া যে বিপদ পড়ছি, খালি বুর্খা গাও দনের বাহির হইছে এখন বেড়া। এক মুরব্বী কইয়া, এই বয়স্ক এড়িয়ে বালা বয়স্ক কয়, মুরব্বী আর কইতাম না যা। মার হাবা কর না কেন? বাবা বস, দুজন বাবা বস, বাবা সিহন আব্বা মোটা আব্বা বস। তো জাগালাইরা বইছে, এটাও আছে, অনেকের অভ্যাস আছে, ঘরে বেশি রুম থাকলে এই রুমও কতক্ষণ ঘুমায়, সেই রুমও কতক্ষণ ঘুমায়, এটান দিয়েও মাহফিল হইতে এ করে। মার হাবা কন। একটা কথা মনে পড়ছে, এটা কয়ে লেতাম নি। এক বেড়ায় অনেক বছর ধরে চুরি করে, কি করে? আহা কন্যা কি করে? এক বেড়ায় অনেক বছর ধরে চুরি করে, কোনোদিন আল্লাহর ভয় কইল যাতাইয়া না। এবারে এর ভিতরে পনেরো বিশ বছর, পঁচিশ বছর, তিরিশ বছর ধরে চুরি করতে আছে, কোনোদিন চুরিতে বেড়ায় ধরা পড়ছে না। গত এক মাসের ভিতরে দুইবার ধরা পড়ে গেছে গা। এবারে বউয়ের লয়ে মিটিং করতে আছে, আমার এই জীবনে কেউ দৈরা রাখতে পারছে না, আমি বুচ্চু রইয়া বাড়ুইয়া আইয়া পড়ছি, আর আগে ফাল দিয়া খাল বেড়াইয়া ফাড়ুইয়া আইয়া পড়ছি, দুইবার ধরা খাইয়া লাইছি এক মাসে, আমারে দিয়া বোধহয় আর চুরি হইতো না, আমি না থাকলে তো এই এলাকা তার চুরও নাই। চুরি যে একটা জিনিস, এটা তো কয়দিন পরে আর থাকতো না, মানুষে বললা লাইব। এর লাগে আমি চিন্তা করছি আমরা বর্তারে চুরি শিহায়া বউ তো হের হবে, বউ কয় দরকার আছে, জিনিসটা একবার উদা হইয়া যাইতে দেওয়া ঠিক হবে না। এমনি অনেক কিছু পাওয়া যায় না এলাকাতে, আদামাল কি পাওয়া যায় না, মহিষের জাল নাই, চুরিটাও যদি যাই তো মানুষ বিপদে পড়বো না, এটা দরকার আছে, আমরা তারে ট্রেনিং দেন। তো তারে বাজারও নিয়া টাইট কালা হাফ প্যান্ট বানাই আনছে, তার লাগিয়া এমন টাইট নিচে দিয়া রাবার দৌড় না যেন কাপড়ও দৌড়ে আনতো না পারে, চামড়া আলগা হয়ে যাবে, হাফ প্যান্ট আলগা হইতো না, এইরকম টাইট করে তারে হাফ প্যান্ট বানাইছে।
এক নম্বর সরিষার তেল কোম্পানি গুস্তাইন না, তার মা বাপে দুইজনে হোতাইয়া চুরির আগে দিয়া শৈল তেল তিল্লা করছে তারে। তার শৈল হন ফিসলা, হাফ প্যান্ট হন টাইট, তার রাইতো আন্দায়, রাইত আন্দায় রইছে তো এমনি না তো, তে আবার রাইত কোন দিন আন্দায় এটার লেগে তে আবার ইমাম সাহেবরে জিগায়। তো ইমাম সাহেবরে তার মনে একটা ডর, তে নতুন চুরির যাইব আমার ফুতে, তে যদি ধরা ফিরে জিগা তো তে বিশুদ্ধ বাড়ি গিয়ে ইমাম সাহেবরে জিগাইছে, হুজুর আমাবস্যাটা কবে? আমাবস্যা কবে ফোন জিজ্ঞাসা কখন লাগবো? তো ফোন জিজ্ঞাসা কইছে সামনের মঙ্গলবারে। তে চিন্তা করে দেখলো বৃহস্পতিবারে জিগাইলাম মঙ্গলবারে আমাবস্যা, শুক্রবার তো একটাই আছে, আর পরে তো শুক্রবার নাই। তে দুই কেজি বাতাসা লইয়া মসজিদ তার ফুতেরে লইয়া গিয়া উঠছে। উঠটা সেরা কইতাছে, হুজুর একজনে মিলাদ ফরাইব, তার মনে একটা গোপন আশা আছে, দোয়া করে না আশা যেন পূরণ হয়। এখন এবার করছে কিতা, আপনার মিলাদ ফরাইব মসজিদ কইছে হুজুর একজন গোপন ইচ্ছা আছে মিলাদ ফরাইব, আপনি ইয়া দোয়া করেন। তো হুজুরে দোয়া করতেছে, আল্লাহ একজনের একটা গোপন ইচ্ছা আছে, তো আর কইছে না কি ইচ্ছা, একজন একটা গোপন ইচ্ছা আছে, তুমি তার মনের আশা পূরণ করে দিও। তে ফিসের তা কয় হুজুর হুজুর দোয়া করেন রাতরা যেন আন্দার থাকে। তো হুজুরে কইছে আল্লাহ হয়তো ইয়া এলোপ্যাথিক ইয়া বনাজি ওষুধ টষুধ খাইব, রাতরা কুদুর আন্দার দিও। তে আবার ফিসের তো কয় কয়টা ফোটা বৃষ্টিও যেন পড়ে। তো হুজুরে আবার কইছে কয়টা কয় লেলিরা কুতুর বাতাসও যেন থাকে। তো হুজুরে সব দোয়া টোয়া শেষ। তে অন ফলারে লইয়া মঙ্গলবারে ফুতেরে লইয়া সাজাইয়া সুজাইয়া তেল তুল মালিশ কইরা তে চুরি করতে যাইতে আছে। খেয়াল করে শুনেন ঘটনা আছে। চুরি করতে গিয়া তারে বাড়ির গাড়াত খেড়া করাইয়া সুরে ভিতর বাইর ঢুকতে আছে। তে জিগাইছে, আব্বা আমি কি আপনার লোকে আইতাম? কাহ না আইয়া পড়তাম, তুমি নতুন না, তুমি এখন গাড়াত খেরুই থাকবা, সাইডো ফাইল টগর বগর চাইবা, কেউ আইতো লইলে আরেক ফাইল ফিরা কইবা আইয়ে রে, এইটাই তোমার কাম। তো তে তো খেরুই রইছে গাড়াত। সুরে গিয়া হিনটিন কইরা মেন সুর তার বাপে হিনটিন কইরা যখন ঘরের ভিতরে মাথা দিব, এর আগে দিয়া হঠাৎ করে একটা চিল্লান পড়ছে, আইয়ে রে আইয়ে রে কইছে। পরে এই কথা যখন কইছে আইয়ে রে, তখন হেবারে উঠতে দিছে দৌড়। কথা হইছে দুজনে আমরা এই বাজারও কিনাম না বাজারে না যাত্রাপুর বাজারও আমরা রঘুরামপুরতে আমি ডুহাম উত্তর দিয়া তুই দুর্গুড়ি হইন দিয়া মিষ্টি দোকানের সামনে গিয়ে আমরা দুজন একখানে খেরুইয়া এরপরে কথা কয়া। যখন আইয়েরে কইছে বাপেও দৌড় দিছে ফুতেও দৌড় দিছে, যাত্রাপুর মিষ্টি দোকানও গিয়া সেরা দুজনের একখানো দেখা হইছে। দেখা হইছে পরে কই ফুত কার আইয়ে, ফুতে কানতে আস, ছেলে চোখের পানি ছেড়ে দিয়েছে। ডাক দিয়া কই ফুতরে কান্দুস কেরে? আব্বা আপনি যে কইসলেন চাইতাম ডাইনে বামে সামনে পিছনে কেউ আসে কিনা, আমি সামনে চাইছি পিছে চাইছি সগর বগর ডাইনে চাইছি বামে চাইছি, কেউ এর আইতে দেখি না। হঠাৎ কইরা আমি আকাশের দিকে চাইলাম, আমার মনে হইল অন্ধকার রাতে নিথর নিস্তব্ধ রাতে পাখিগুলা যখন আপন নীড়ে ঘুমিয়ে পড়েছে, গরুগুলো যখন গোয়াল ঘরে, শিশুরা যখন মায়ের বুকে মুখ রেখে ঘুমায়, প্রিয়তম স্বামী প্রিয়তমা স্ত্রীকে নিয়ে যখন ঘুমায়, কেউ জাগনা নাই আব্বা, কেউ দেখে না। আকাশের দিকে তাকাইয়া দেখি কে যেন আপনার আর আমার দিকে চাইয়া রইছে। আমি বুঝছি এটা আর কেউ না, এটা আমার আল্লাহ। কেউ যেখানে দেখে না, কেউ দেখে না, ওইখানেও যিনি দেখেন তিনি আমার আল্লাহ। আমার নজর পড়ছে আকাশের দিকে, বাপে ফুতের আঞ্জা দিয়ে বুকটার লগে দইরা কানতে আছে। কয় ফুতরে আজ এত বছর চুরি করি, জীবনে তো আল্লাহর কথা মনে হইছে না, তোরে আন্য আমার একটা লাভই হইছে, তুই যে আমারে আল্লাহ চিনাই লাইছত, আয় আয় আয়, আর চুরির দরকার নাই। কাঁদতে কাঁদতে বাহে ফুতে বাড়ির গাড়াত গেছে, সুরের বউয়ে খাড়ি লইয়া বাড়িছে, কিতা আনছে বার করেন। এবার কয় যে এটা আনছি আর যা, এটা খাড়ি ত্রাহন যাইতো না, এটা বড় গুফন। কয় এটা কই রাখছেন? কয় এই জায়গাটাত। বেরিয়ে ফকর হাত দিয়া মনে করছে স্বর্ণের চেইন হইব, কয় চেইন নি পাইছে না, যাইস দিয়া রইছে। দাদাই কয় না এটা ভিতরে। কয় এটা কিতা বুঝলাম না। কয় এটার নাম কিচ্ছু না, আমি আজকে মহামূল্যবান একটা জিনিস চুরি করে লই আইছি, তোমার ফুতে আমার এটা চিনাইছে, এটার নাম হইল আল্লাহর ভয়। বলো সুবহানাল্লাহ। যদি আল্লাহরে ডরাইতা তাইলে কোনো জায়গায় যে দেখে না সেই জায়গায় যিনি দেখে তিনি কে? তো আপনার বাইক রাইত বইয়া রয়েছেন কিন্তু চুরির লিগা মানুষে না দেখে না, চুরি করলে মাইক রাইত আল্লাহ দেখে না কি দেখে না? তুমি খাইছো দরারে বান্দা, তুমি ওজনে কম দাও, তুমি গুস্ত বেচো, তুমি ওজনে কম দাও, সারা জীবন গুস্ত ওলাতে বুঝলো যাওন যায় না, তে কম দিবই, আড্ডি দিবই, আড্ডি দিতি দিতি শুইয়া যেন খাওয়ান যায়, এমন আড্ডি দিছে কুত্তাটারে দিছিল, কুত্তাটাও হুঙ্গা হালাই দিয়া গেছে গা। ভাইও, তুমি যে ওজনে কম দাও, তুমি মুদি দোকানদার, কেজির জায়গায় সাড়ে নয়শো গ্রাম দিছ, আছে নাকি নাই? ভাই, তুমি যে সাইডো ফাইল চাইয়া কস কাটতে কাটতে আরেক বেড়ার ক্ষেতের ভিতরে গিয়া ঢুকা লাইলা, কেউ দেখে নাই। তুমি যুবক মানুষ, ফলাফাইনে তো শয়তানি করে, পরীক্ষার পরে ঈদের পরের দিন রাইতে দশ পনেরো জন ফলাফাইন মিললা হেতারা গাছের নাইকল চুরি করছে, ফাপ্পা চুরি করছে। তুমি ওজন দিছ কম দিছ ওজনে, তুমি লাইল ঠেলতে ঠেলতে আরেক বেড়ার ক্ষেত ঢুকছ, তুমি সাড়ে নয়শো গ্রাম দিছ ওজনে, তুমি গুস্ত কম দিছ। ও আব্বা, আব্বা রে, তুমি ফাহারা দিছ মানুষেরে, কেউ নি তোমারে দেখে।
তুমি তো চিন্তা করা দরকার ছিল, কেউ দেখে না। যেখানে কেউ দেখে না সেখানেও যিনি দেখে তিনি আমার আল্লাহ।